একটা ফ্যাসিস্ট দোসর দিনের বেলা সে বোল পাল্টে ফেলেছে। দেখেন, এখানে অনেকে বিএনপি থাকতে পারেন, আওয়ামী লীগ থাকতে পারেন, জামাত থাকতে পারেন, নিরপেক্ষ থাকতে পারেন, কমিউনিস্ট পার্টি থাকতে পারেন, বাসদ থাকতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু বোল পাল্টে হলো, সে ছিল একটা সেবক, আওয়ামী লীগের সেবক, আর সে হয়ে গেল এখন জামাত, সে নিজেই বলে। তাহলে এই যে এখন যে বোল পাল্টে সে কি করলো, তার ক্ষমতাকে সে কাজে লাগায়া তার ফেসিস্ট স্ত্রী জায়েদা পারভিনকে সে এখন বর্তমানে নতুনভাবে জামাই বউ সচিব হয়েছে সেখানে, তার স্ত্রীকে সচিব করেছে এখানে, নিজের বউকে সচিব বানাইছে এখানে, নির্লজ্জ। এই সচিব বানাইছে তাকে কোথায়? এখন তাকে ক্যাবিনেট মিনিস্ট্রির সমন্বয় এবং সংরক্ষণ বিভাগে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা আজকে এই সভা থেকে বলতে চাই, এখানে সরকারের অনেক গোয়েন্দা সংস্থা আছেন, সরকারের অনেক এনএসআই, ডিএসবি, ডিজিএফআই আছেন, এবং পুলিশের যারা রিপোর্টার আছেন, সাংবাদিক ভাইরা আছেন, আমার এই কথাগুলো দেখেন, কিছুক্ষণের মধ্যে একটা কাগজ আসবে। আজকে আমরা প্রধান উপদেষ্টা বরাবরে এই সমস্ত লিখিত উপস্থাপন করব যে ভোক্তা অধিকার নামে একটা অধিদপ্তর আছে, চালের দাম কত হলো, ডালের দাম কত হলো, তেলের মধ্যে ঘি মিশাইলো, ঘিয়ের মধ্যে তেল মিশাইলো, প্লাস্টিকের ডিম আনলো, এই সমস্ত কথা বলা। এই যে প্লাস্টিকের ডিম আমার জীবন শুনি নাই, আমি চায়না গিয়ে ঘুরে এসেছি, কোথাও কোনো প্লাস্টিকের ডিম দেখি নাই। এই সমস্ত আগডুম বাগডুম কথা বলে মানুষকে একটা মুখরোচক জায়গায় নিয়ে যাবে। এটার নাম হলো অ্যাসাইনমেন্ট, অর্থাৎ মিডিয়া ডাইভারশন। এই মিডিয়া ডাইভারশনের একটা গোলামের চাকরি নিয়েছিল এই শফিকুজ্জামান 5ই আগস্টের পরে। এরপরে তার স্ত্রী কি করেছে, তার স্ত্রী হচ্ছে এখন প্রকাশ হচ্ছে, তার স্ত্রীর নাম হলো জায়েদা পারভিন। আপনারা ফেসবুকে দেখবেন জায়েদা পারভিন। এই জায়েদা পারভিন গত ফেসিস্ট সময়ে 15 বছর জনপ্রশাসন মন্ত্রণালয়ে, আপনারা মন্ত্রণালয় জানেন, এই মন্ত্রণালয় হচ্ছে সকল মন্ত্রণালয়কে যারা নাকি শাসন করে, এই জনপ্রশাসন মন্ত্রণালয়ে উপসচিব, যুগ্ম সচিব এবং আপনার অতিরিক্ত সচিব হিসেবে দায়িত্ব পালন করেছে জায়েদা পারভিন। এবং 5ই আগস্টের পরে এই শফিকুজ্জামান এবং তার যে স্ত্রী জায়েদা পারভিন, তারা পালাতক হয়ে গেল ঢাকা থেকে। জানা যায় কোনো জামাত নেতার বাড়িতে বরিশাল গিয়ে তারা আশ্রয় নিয়েছিল। ওইখান থেকে তারা দুষ্ট লোক, সবসময় দুষ্টামিতে চিন্তা করে, শয়তানের সাথে অনেক সময় কিন্তু ফেরেশতা ঠিক মতো পারে না, কারণ ফেরেশতা তো সৎ চিন্তা করে, সৎ লোক সৎ চিন্তা করে। এই অসৎ তারা ওইখানে যে ওই জামাত নেতাকে ধরে একটা চ্যানেল তৈরি করে হঠাৎ করে দেখি, ভাই আমি 34 বছর যাবৎ শ্রম মন্ত্রণালয়ের সাথে জড়িত, 34 বছর যাবৎ শ্রম মন্ত্রণালয়ে বিভিন্ন কাজ করি, এবং শ্রম মন্ত্রণালয়ের যে ঢাকা বিভাগীয় যে সরকারের যে কমিটি আছে সেখানে কিন্তু আমি একজন লিগ্যাল অ্যাডভাইজার এই ল্যান্ডের। আমি হঠাৎ করে দেখলাম এই শফিকুজ্জামান নামে এক লোক হঠাৎ করে উনি সচিব হয়ে গেলেন।
তখনই বুঝলাম যে মাথাটা ঘুরে গেছে, যে আসলে কারণটা কি। এই শফিকুজ্জামান সে তার এজেন্ডা নিল কি, যেখানে শ্রমিক আন্দোলন হয়, আউটসোর্সিং শ্রমিক আন্দোলনের সমস্যাটা সমাধান করতে পারত এই সচিব। দৈনিক মজুরি ভিত্তিক যে শ্রমিক কর্মচারী আছে তাদের সমস্যার সমাধান করতে পারত। তাকে আমি বারবার বলেছি সমাধান করেন, সে সমাধান করে না। এইখানে টিএনজেড এর শ্রমিক এখানে 9 দিন না খেয়ে না গোসল করে 9 দিন ঈদের আগে তারা শুয়েছিল, তাদের কান্না দেখে কে এখানে এই রমনা থানার যে সমস্ত, শাহবাগ থানার যে সমস্ত পুলিশ প্রশাসন আছে, তারা নিজেরও কষ্ট করেছে, তারা নিজেরও গোসল করতে পারে নাই ঠিক মতো যেতে পারে, ঈদ সামনে ছিল। এই 9 দিনে তার সাথে আমি 3বার বলেছি মিটিং করে যে এই শ্রমিকদেরকে একদিন সারাবেলা অর্ধবেলা ছিলাম, শ্রমিকদের সমস্যাটা সমাধান করেন। মালিক চায় সমাধান করতে, কিন্তু এই শফিকুজ্জামান চায় জুলাই রাখতে, কারণ জুলাই রাখলে সরকারের কাছে তার ফায়দা হয় যে আমি একটা কাজ করছি, একটা বাহানা করছি। এটা হচ্ছে একটা ক্লাউন, এটা একটা ভণ্ড, একজন ভণ্ডকে দায়িত্ব দিয়েছে। এই ভণ্ড সে কি করেছে, যাতে মাতাল তালে ঠিক। আমাদের চাকরি স্থায়ীকরণ হয় নাই, এই দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিকের আইনগত অধিকার পায় নাই, আউটসোর্সিং শ্রমিকরা পায় নাই, মুগদার শ্রমিকরা পায় নাই, মেডিকেলের যারা করোনায় চাকরি করেছে, জাতীয় বক্ষব্যাধির শ্রমিকরা বঞ্চিত হয়েছে। কিন্তু এই সচিব শফিকুজ্জামান এই ভণ্ড কি করেছে, এই শফিকুজ্জামান তার স্ত্রী যে ফেসিস্ট সহযোগী ছিল, ফেসিস্ট সহযোগী ছিল, আমরা কেন বুঝলাম, কেমনে খবর পাইলাম? আজ থেকে গত মাত্র 30 দিন আগে জাতীয় প্রেস ক্লাবে সমন্বয়কেরা একটা লিস্ট প্রকাশ করেছে যে এই 15 বছরে কারা ফেসিস্টদের সহযোগী ছিল, 44 জনের নাম প্রকাশ করেছে, ঠিক আছে নাকি? এর মধ্যে 25 নম্বরে হচ্ছে এই শফিকুজ্জামানের স্ত্রী জাহিদা পারভিনের নাম। যেখানে কলঙ্কের জন্য আমরা শ্রম মন্ত্রণালয়কে কলঙ্কিত করে ফেলেছে।